গুজরাটের আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় শোকাচ্ছন্ন গোটা দেশ শোকে মুজ্যমান বরাক উপত্যকাও এই বিমান দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয় কাছাড় জেলার শিলচরে আজ শিলচুরে ক্ষুদিরাম মূর্তি পাদদেশে আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের আত্মার সদ্গতির জন্য মোমবাতি জ্বালিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করেন শহরের বিভিন্ন দল সংগঠনের কর্মকর্তারা তাদের একটাই কথা যারাই বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তাদের জন্য ঈশ্বর মুক্তি দেন এবং আহত যারা হয়েছেন তারা যাতে অবিলম্বে সুস্থ হয়ে নিজের বাড়িতে পৌঁছাতে পারেন সেই প্রার্থনা করেন ঈশ্বরের কাছে আজ শিলচর শহরে বিভিন্ন নাগরিক সহ দল সংগঠন শিলচরের ক্ষুদিরা মূর্তি পাদদেশে জমায়েত হয়ে কেউ ফুল ছিটিয়ে তো কেউ মোমবাতি চালিয়ে নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন আজ আমরা এখানে সবাই সমবেত হয়েছি গতকাল যে দুর্ঘটনা ঘটেছে দুর্ঘটনার আমরা সত্যি এখন পর্যন্ত আমি কিছু বলার মতো আমার ভাষা আসছে না কি যে বলবো শুধু একটি কথাই বলছি যে গতকাল যারা এই প্লেন দুর্ঘটনায় মারা গেলেন সেই সঙ্গে যারা প্লেনে ছিলেন না দুর্ঘটনার প্লেনটি যেখানে গিয়ে ছাদে গিয়ে পড়লো সেখানে গিয়ে কয়েকজন ডাক্তারও সেই সঙ্গে প্রাণ হারিয়েছেন তাদের সবার বিদেহী আর তার আমি চিরশান্তি কামনা করছি এবং সেই সঙ্গে আরও একটি কথা বলছি যাতে ভবিষ্যতে যাতে এই ধরনের আর কোনো ধরনের দুর্ঘটনা না হয় সেজন্যে যতগুলি এয়ারলাইন্স আছে তাদের আরও সজাগ হওয়া দরকার তাদের প্লেনটি ছাড়ার আগে ভাবে এই ব্যাপারটি দেখা দরকার যে প্লেনটি টেক অফ করার মতো সেটি উপযুক্ত কি না সেই ব্যাপারটি নজরে আনার জন্য আমি অনুরোধ করছি সেই সঙ্গে এভিয়েশন মিনিস্টারও যাতে এই প্লেনটি কীভাবে দুর্ঘটনা ঘটলো এই ব্যাপারটি তদন্ত করে বের করা হোক যে প্লেন দুর্ঘটনা সেটা আমার মনে হয় বিশ্বের মধ্যে একটা প্রথম দুর্ঘটনা যেখানে এত মানুষ নিহত হয়েছেন এবং বিমানের যাত্রী আমরা জানি যে একটি মেডিকেল কলেজের হোস্টেলে বেঞ্চে ঢুকে পড়ার জন্য সেখানে ডাক্তার এবং নার্স ওরাও মারা গেছে এই যে বিপৎস যে ঘটনা সেই ঘটনা আমরা সম্মান জানানোর জন্য আজকে শিলচা শহরে আমরা যারা বিভিন্ন সংস্থা বিভিন্ন ব্যক্তিত্ব আমরা এখানে মিলিত হয়েছি যে তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করার জন্য এবং আমরা ওদের সবার যারা মারা গেছেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং তাদের আত্মা চিরশান্তি আমরা কামনা করছি আপনারা জানেন যে ওই ফ্লাইটে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী রূপানীজি উনিও ছিলেন তাই আমরা ঈশ্বরের কাছে ওদের সবার উদ্দেশ্যে আমরা নিবেদন করছি আমাদের গভীর শ্রদ্ধা এবং ভগবানের কাছে প্রার্থনা করছি ওদের শান্তির জন্য এবং যারা আহত তাদের জন্য সুস্থ করে বাড়িতে ফিরিয়ে দেন এবং যেসব পরিবার আজকে তাদের স্বজন হারিয়েছেন সেই সব পরিবারের প্রতিও আমাদের গভীর শ্রদ্ধা আমরা জানাচ্ছি তাদের প্রতি আমাদের আমরা আমরা আমাদের সমবেদনা প্রকাশ করছি আমার শিলচর আঞ্চলিক হাত্মার চন কৰি কালি যি আহমেদাবাদ আমাৰ এয়াৰ ইণ্ডিয়া যি ফ্লাগছ হৈছে সেইকাৰণে যি মানুহ তাৰ দুৰ্ঘটনাতে যি মৃত্যু হৈছে সেইকাৰণে আজি আমাৰ সাদৌ কাছাৰ জিলা সাত্ৰ সন্থাৰ সমগ্ৰ আমাৰ কাছাৰ ডিষ্ট্ৰিকে সাত্ৰসকল মিলেই আজি আমাৰ এক মিনিট প্ৰথমত মানে নিৰৱত্তা পালন কৰিছে আৰু কেণ্ডেল লাইটিং কৰি তেখেতে আত্মাকিৰ শান্তি ৰক্ষা কৰাৰ যোন আমাৰ ঈশ্বৰৰ কাষে প্ৰাৰ্থনা কৰিছে আৰু ভৱিষ্যতে এনেকুৱা এনেকুৱা মানে আমাৰ ভাৰতবৰ্ষৰ এনেকুৱা মানে প্লেন মানে এপ মানে যি হৈছে সেই দুৰ্ঘটনাটো নহওক কৰে মই ঈশ্বৰৰ কৈছে প্ৰাৰ্থনা কৰিব আজিৰ দিনটো বেছি কথা নকওঁ কাৰণ আজি আজিৰ দিনটো দুখৰ দিন হয় সমগ্ৰ হওঁ অসম সমগ্ৰ হওঁ ভাৰতবৰ্ষ আৰু সমগ্ৰ গোটেই বিশ্ব আজিৰ দিনটো কালিৰ দিনতে কি সমগ্ৰ দেশতে কি আজি মানে সেই নিৰপতা আৰু আমাৰ মানে ড্ৰেছ এণ্ড পিছ সকলো দেশতে কি কৰি আছে